১৮৫৭ একটা সাল যা ভারতের ইতিহাসে চিরকালের জন্য লেখা হয়ে গেছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে এক বিরাট বিদ্রোহ। কেউ বলেন সিপাহী বিদ্রোহ, কেউ বলেন ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ।
ঠিক। আর এর পেছনে যে কারণগুলো ছিল, মানে সেগুলো একদিনে তৈরি হয়নি, বহুদিনের জমা হওয়া ক্ষোভ।
সেটাই। তো আজ আমরা আমাদের হাতে থাকা তথ্যগুলো থেকে একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কেন এই বিদ্রোহ হলো, কেন এটা শেষ পর্যন্ত সফল হলো না, আর এর ফলটাই বা কি হয়েছিল।
অবশ্যই। আলোচনাটা শুরু করা যাক তাহলে এর কারণগুলো দিয়েই। অনেকগুলো কারণ কিন্তু একসাথে কাজ করেছিল।
হ্যাঁ, যেমন ধরুন রাজনৈতিক কারণগুলো, ওই যে লর্ড ডালহৌসির ডক্ট্রিন অফ ল্যাপস বা স্বত্ববিলোপ নীতি।
হ্যাঁ, ওটা তো একটা বিরাট কারণ। মানে ঝাঁসি, সাতারা, নাগপুর, একের পর এক রাজ্য ব্রিটিশরা নিয়ে নিচ্ছে।
আর ঝাঁসির রানীর দত্তক পুত্রকে যে ওরা মানল না, দেশীয় রাজাদের তো ভয় পাইয়ে দিয়েছিল ব্যাপারটা।
একদম। শুধু তাই না, অযোধ্যাকে কুশাসনের অজুহাতে দখল করা হলো। এটাও কিন্তু একটা বড় ধাক্কা ছিল। শুধু রাজা নয়, সাধারণ মানুষ, তালুকদার, জমিদার সবাই ক্ষুব্ধ।
তাহলে রাজনৈতিক কারণের পাশাপাশি অর্থনৈতিক চাপও নিশ্চয়ই ছিল।
অবশ্যই ছিল, মারাত্মক চাপ। প্রথমত ওই ভূমি রাজস্ব অমছম বেশি ছিল।
আর আদায় করার পদ্ধতিও নাকি খুব কঠিন ছিল?
খুবই কঠিন। বহু কৃষক, পুরনো জমিদার, তারা তাদের জমি হারাচ্ছিল। আর মনে রাখতে হবে, সিপাহীদের বেশিরভাগই আসত কিন্তু এই গ্রামের কৃষক পরিবার থেকে।
ও আচ্ছা, তার মানে গ্রামের কষ্টটা সেন ব্যারাক পর্যন্ত পৌঁছে যাচ্ছিল।
ঠিক তাই। তার উপর ইংল্যান্ডের জিনিসপত্রে বাজার ছেয়ে গেল। আমাদের দেশের মানে ভারতের তাঁতশিল্প প্রায় শেষ। কত লোক যে বেকার হলো।
তাহলে একদিকে রাজ্যের পর রাজ্য দখল, অন্যদিকে অর্থনৈতিক শোষণ, এর সাথে কি সামাজিক বা ধর্মীয় ব্যাপারগুলোও যুক্ত হয়েছিল?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, হয়েছিল। ব্রিটিশরা যখন সতীদাহ বন্ধ করল বা ধরুন বিধবা বিবাহ চালু করল, এগুলোকে তারা সংস্কার বললেও সমাজের একটা বড় অংশ, বিশেষ করে যারা একটু পুরনোপন্থী, তারা ভাবল এটা তাদের ধর্ম আর সমাজে সরাসরি হস্তক্ষেপ।
আচ্ছা।
আবার ধরুন ১৮৫৫-র ওই আইনটা, যেটা ধর্মান্তরিত খ্রিস্টানদের পৈতৃক সম্পত্তিতে অধিকার দিল, এতে অনেকের মনে হল ব্রিটিশরা বোধহয় জোর করে সবাইকে খ্রিস্টান বানাতে চাইছে।
এমনকি রেল, টেলিগ্রাফ নিয়েও নাকি সন্দেহ ছিল।
হ্যাঁ, গুজব উঠেছিল যে এগুলো জাত নষ্ট করার কল, মানে ভিত্তিহীন ভয় আর কি। কিন্তু এগুলো মানুষের মনে ব্রিটিশদের নিয়ে একটা অবিশ্বাস তৈরি করছিল।
আর এই সব কিছুর মধ্যেই সিপাহীদের নিজেদের ক্ষোভটাও বাড়ছিল নিশ্চয়ই?
বাড়ছিল মানে ভয়ঙ্করভাবে বাড়ছিল। ভাবুন, সেনাবাহিনীতে ৮৭% ভারতীয়, অথচ তাদের বেতন কম, পদোন্নতি নেই, পদে পদে অপমান।
আর ওই যে সমুদ্র পেরিয়ে যুদ্ধ করতে যাওয়ার নিয়মটা?
জেনারেল সার্ভিসেস এনলিস্টমেন্ট অ্যাক্ট ১৮৫৬, সেটাও একটা বড় কারণ ছিল। অনেক সিপাহীর এতে ধর্মীয় আপত্তি ছিল।
এই জমে থাকা অসন্তোষের বারুদে আগুনটা দিল ওই এনফিল্ড রাইফেলের টোটা।
সেই বিখ্যাত টোটার ঘটনা, গরু আর শূকরের চর্বি মেশানো।
হ্যাঁ, গুজব রটল যে টোটা দাঁত দিয়ে কাটতে হবে, আর এতেই হিন্দু মুসলিম উভয় সিপাহীর ধর্মনাশের ভয় হল।
আর তারপর?
তারপর তো ইতিহাস। ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের বিদ্রোহ, তার ফাঁসি, আর তারপরেই মে মাসে মিরাটে একেবারে দাউ দাউ করে জ্বলে উঠল বিদ্রোহ।
আর সেটা ছড়িয়ে পড়ল কানপুর, লখনৌ, ঝাঁসি, বিহার।
ঠিক। নানা সাহেব, তাঁতিয়া টোপে, বেগম হজরত মহল, কুনওয়ার সিং আর অবশ্যই রানী লক্ষ্মীবাই। তার লড়াইয়ের কথা তো আলাদা করে বলতেই হয়।
হ্যাঁ, রানী লক্ষ্মীবাইয়ের বীরত্বের কাহিনী তো আমরা সবাই জানি। কিন্তু এতজন বীর থাকা সত্ত্বেও, এত জায়গায় ছড়িয়ে পড়া সত্ত্বেও বিদ্রোহটা তো শেষ পর্যন্ত সফল হল না কেন?
বেশ কয়েকটা বড় কারণ ছিল। প্রথমত, বিদ্রোহটা কিন্তু সারা ভারতে ছড়ায়নি, প্রধানত উত্তর আর মধ্য ভারতেই ছিল। পাঞ্জাব, দক্ষিণ ভারত এরা প্রায় বাইরেই ছিল।
আচ্ছা, বড় রাজ্যগুলোও কি যোগ দেয়নি?
না, হায়দ্রাবাদ, মহীশূর, কাশ্মীর, রাজপুতানা রাজারা এরা হয় চুপচাপ ছিল, নয়তো ব্রিটিশদের সাহায্যই করেছে। দ্বিতীয়ত, নানা সাহেব বা রানী লক্ষ্মীবাইয়ের মতো সাহসী নেতা থাকলেও পুরো বিদ্রোহটাকে একসাথে পরিচালনা করার মতো কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না।
মানে সমন্বয়ের অভাব।
একদম, যার যা মনে হয়েছে সে তেমনভাবে লড়েছে। তৃতীয়ত, ব্রিটিশদের মতো অস্ত্র, টাকা, যোগাযোগ ব্যবস্থা কিছুই তো বিদ্রোহীদের ছিল না। ওদের কাছে নিয়মিত রসদাস ছিল।
আর শিক্ষিত বাঙালি বা জমিদাররা, তাদের ভূমিকা কি ছিল?
সেটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। বাংলার শিক্ষিত সমাজ, ব্যবসায়ী শ্রেণী, অনেক জমিদার, তারা কিন্তু এই বিদ্রোহে যোগ দেয়নি, বরং কেউ কেউ ব্রিটিশদের সমর্থনই করেছিল। তারা হয়তো ভেবেছিল ব্রিটিশ শাসনই প্রগতির পথ।
তাহলে এই কারণগুলোর জন্যই বিদ্রোহটা দমন করা সম্ভব হল, কিন্তু এর ফলাফল কি হল?
সবচেয়ে বড় পরিবর্তন?
সবচেয়ে বড় ফলাফল হল ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান। এটা একটা বিরাট ঘটনা।
কোম্পানির বদলে তাহলে কারা এলো?
সরাসরি ব্রিটিশ সরকার। মহারানী ভিক্টোরিয়ার নামে ভারতের শাসনভার নেওয়া হল ১৮৫৮ সালের ১ নভেম্বর। গভর্নর জেনারেলের পদটা হয়ে গেল ভাইসরয়, মানে মহারানীর সরাসরি প্রতিনিধি।
আর কোনো নীতিগত পরিবর্তন? ওই যে রাজ্য কেড়ে নেওয়ার নীতিটা?
হ্যাঁ, স্বত্ববিলোপ নীতি বাতিল করা হল। দেশীয় রাজাদের কিছু অধিকার ফিরিয়ে দেওয়া হল। দত্তক নেওয়ার অধিকারও মানা হল। মানে ব্রিটিশরা বুঝতে পারল যে রাজাদের একেবারে চটিয়ে দেওয়াটা ঠিক হবে না।
সেনাবাহিনীতেও তো পরিবর্তন এনেছিল ওরা।
এনেছিল। ব্রিটিশ সৈন্য আর অফিসারের সংখ্যা অনেক বাড়িয়ে দেওয়া হলো, আর অস্ত্রাগারগুলো পুরোপুরি ইংরেজদের নিয়ন্ত্রণে রাখা হলো। আর মুখে ধর্মীয় সহিষ্ণুতার কথা বলা হলো, যদিও সেটা কতটা মানা হয়েছিল সে নিয়ে প্রশ্ন থাকে। তাহলে মোটের ওপর ১৮৫৭-র বিদ্রোহ হেরে গেলেও এর প্রভাব কিন্তু অসম্ভব গভীর ছিল।
ভারতে ব্রিটিশ শাসনের ধরনটাই পাল্টে দিল।
ঠিক তাই। কোম্পানির শাসন শেষ, ব্রিটিশ রাজের শুরু। এটাই সবচেয়ে বড় কথা। আর হয়তো অজান্তেই এটা ভারতের জাতীয়তাবাদ বা স্বাধীনতার আকাঙ্ক্ষার বীজ বুনে দিয়েছিল।
এখানেই হয়তো শেষ কথা নয়, একটা প্রশ্ন মনে আসে।
বলুন।
ব্রিটিশরা বিদ্রোহ দমন করে ভাবল সব ঠান্ডা, কিন্তু এই যে এত মানুষের লড়াই, এত আত্মত্যাগ, মঙ্গল পাণ্ডে, রানী লক্ষ্মীবাইয়ের মতো চরিত্রগুলো, এদের স্মৃতি কি পরের প্রজন্মকে আরও বড় লড়াইয়ের জন্য তৈরি করে দেয়নি? এই তথাকথিত ব্যর্থতা কি ভবিষ্যতের সাফল্যের ভিত ছিল না?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। আর এর উত্তরটা হয়তো ইতিহাস নিজেই দিয়েছে পরের ৯০ বছরে। এই স্মৃতিগুলোই তো প্রেরণা জুগিয়েছে। এটা নিয়ে ভাবার অবকাশ অবশ্যই আছে।